দীর্ঘ চার মাস চিকিৎসা শেষে যুক্তরাজ্য থেকে দুই পুত্রবধূ জুবাইদা রহমান ও সৈয়দা শর্মিলা রহমানকে সাথে নিয়ে সকাল দশটার সময় দেশে ফেরেন বেগম খালেদা জিয়া। ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়া সরাসরি তার গুলশান দুই নম্বরে ভাড়াকৃত বাসভবন ফিরোজায় যান। বিমানবন্দর থেকে ফিরোজায় যাওয়ার সময় সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে স্বাগত জানাতে ও এক নজর দেখতে দলের বিপুল সংখ্যক নেতাকর্মীরা অবস্থান করে রাস্তার দুই পাশে। নেতাকর্মীদের হাতে ছিল জাতীয় পতাকা ও দলীয় পতাকা। এছাড়াও নানা ব্যানার ফেস্টুন বহন করে এবং দলীয় স্লোগানে স্লোগানে মুখর করে তোলে পুরো এলাকা। বেগম জিয়াকে স্বাগত জানাতে ও তাকে রিসিভ করতে দলের সিনিয়র নেতাকর্মীরাও অবস্থান করেন বিমানবন্দরে। এ সময় গাড়ি থেকে হাত নাড়িয়ে কর্মীদের ভালোবাসার জবাব দেন বেগম জিয়া। এরপর তিনি বেলা একটা পঁচিশ মিনিটে ফিরোজায় পৌঁছান। দীর্ঘ সতেরো বছর পর দেশে ফিরতে পেরে বিমানবন্দরে বেশ উচ্ছ্বসিত দেখা যায় তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমান ও আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমানকে।